আমাদের খাবার দাবার চলে আসছে, প্রত্যেকটা খাবার কিন্তু এটা মিনাজ মনে আছে রিয়াদে বসে কত মজা করে খাইতে আমার রান্না।
ছোটবেলা দিয়ে আপনার রান্না খেয়ে আসতেছি, অনেক মজা।
দেখো রসুন ভেতরে পরে ফেলছি। এখন আমি একটা কথা বলি, এটা চাইলে হাতে মাখাইয়াও করা যায়, যেমন বেগুন ভর্তা যেভাবে দিয়ে দিলাম। এখন কিউমিন পাউডার মানে জিরার গুঁড়া। বাবা আজকে একদম মেঘলা মেঘলা মিয়া নামাইতেছে, কি জানি বলে শৈত্যপ্রবাহ যেটা সেটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, তাও একটা মাছি আমাকে ঘুমের ভিতরে অনেক ডিস্টার্ব করতেছিল। কোথার থেকে যে মাছিটা ঢুকছে বেডরুমের ভিতরে আমি জানি না। আসিফ আব্বু করে কি, সকালে ব্যালকনিতে যে গাছে পানি দেয় তখন মনে হয় ব্যালকনির থেকে আসছে। যাই হোক, আসিফের আব্বু আমার জন্য নাস্তা বানাচ্ছে আজকে।
তোমার নাস্তা। তুমি সারাদিন তুমি সবসময় খাওয়া, আজকে আমি একটু সুযোগ নিলাম।
হাসার হাসার কি হয়েছে? রুটি দেওয়ার দরকার ছিল না। Thank you. এই যে স্পেশাল নাস্তায় গোলমরিচ লবণ টবণ দিয়ে তারপর করা। আমি তো শুধু ডিম পোস্ট করে দিয়ে দিই। এক মগ চা। ডিম খাওয়ার ইয়া রুটি খাওয়ার ইচ্ছা নাই। প্রতিদিন সত্তর গ্রাম প্রোটিন বডিতে নেওয়া দরকার এক একটা মানুষের, কারণ আজকালকার মানুষের ওয়েট কিন্তু কম না এক একজনের, ঠিক আছে? ওয়েটের উপর অবশ্য, যার সিক্সটি কেজি সে ষাট গ্রাম নেবে, যে সত্তর কেজি সে সত্তর গ্রাম নেবে। আমার এখন কত বর্তমানে আমি জানি না, কারণ আমি তো জানো শুকাইছি অনেক, কিন্তু আন্দাজেই আমি ওই ষাট সত্তর গ্রাম পর্যন্ত নিয়ে নিই। হুম, ওয়েট নিতে ভয় লাগে, জানি না কতটুকু কমছে। আমার বাসায় ওয়েট মেশিন নাই, কিন্তু কোথাও গেলে যে একটু মাপবো সেটা ভয় লাগে। কি যে আমাদের ঘরে দেখো সবসময় দোয়া চলতে থাকে, তার হাতে মোবাইল।
আম্মার পায়ে অনেক ব্যথা হাঁটুতে, তো হাঁটুর ব্যথার জন্য নিক যে মোজাগুলা অনলাইনে, যে কোনো অনলাইনে পাওয়া যায়, আমি একটা অনলাইন পেজ থেকে আম্মার জন্য এনেছি। আম্মা পরে দেখবে, দেখি ভালো কিনা, ভালো হলে তো আলহামদুলিল্লাহ, তোমাদের তখন জানাবো যদি ভালো হয়।
আসো, দরজা লক করে দাও।
আল্লাহ হাফেজ। আসো। বাবা, দরজা এমন ভাবে বন্ধ হয় মাঝে মাঝে, অবাক লাগে। আসেফ আর আসেফের মাম্মা।
আজকে খুব রাগ হচ্ছিল, বলে যে আমাকে আটকে রাখো কেন, আমাকে বাইরে যেতে দাও না কেন, আমি বাইরে যাব। তো বললাম যে তুমি আর একটু সুস্থ হয়ে নাও, এখন যাবা কোথাও? বলে হ্যাঁ আমি একটু বাইরে যাব। আমি বলছি না আমি তোমার সাথে যাব। আসেফ আব্বুকে ঘরে রেখে আফিফ একটু পর টিউশনিতে যাবে, আমি আসেফকে নিয়ে বের হলাম। বলি যে আমি একটু রাস্তায় ঘুরিয়ে নিয়ে আসি, হয়তো ওর ভালো লাগবে। তো রাস্তায় বেশ কিছুক্ষণ আমরা ঘুরলাম রিক্সায়, এ ফাঁকে আমার দুই তিনটা কাজও সেরে নিলাম। তো যাই হোক বেশ ঘুরে টুরে বাসার দিকে যাচ্ছি। তারপরও জিজ্ঞাসা করলাম তুমি কি আরও কোথাও যেতে চাও? আসলে সে হেঁটে হেঁটে যেতে চায়, রিক্সায় যেতে চায় না। তার মানে ঘোরাটা তার পছন্দ মতো হয় না, কিন্তু কিছু করার না, আমি তো এত হাঁটতে পারবো না ওর সাথে। হ্যাঁ, আর ও বলে যে কেন আমাকে তোমরা ছাড়ো না, ভয় পাও কেন, আমি এখন আর ওইরকম হেঁটে কোথাও যাব না, ছেড়ে দাও, একটু ঘুরে আসি, একটু হাঁটি, আমাকে একটু স্বাধীনতা দাও, এভাবে করে রেখো না। তো বললাম যে না আর কয়টা দিন যাক, তুমি আর একটু মেডিসিন খাও, তারপরে নিয়ে যাব। আমি যে ভয়েস ওভার এই কথাগুলো বলছি তাও খুব সাবধানে বলছি, যেহেতু ঘরের ভিতরেও থাকে। হ্যাঁ, ভয়েস ওভার দেওয়ার সময় এগুলো কিন্তু সব শুনে, তাহলে আবার এতে বিপরীত হতে পারে, সেজন্য খুব সতর্কভাবে কিন্তু আমার ভয়েস ওভারটা করতে হয়। এখানে এসে বলে তার নাকি ঘোরা মন মতো হয়নি। যাই হোক বাসায় এখন যাই, আমার কাজও আছে সন্ধ্যার পর, আসলে একটু রান্না বান্না করবো আজকে।
আমি চিকেন আমি মাখাবো, চিকেনটা এইমাত্র কুটলাম। চিকেন চামড়া সহ নিতে পারো, চামড়া ছাড়াও নিতে পারো। আমি চামড়া সহ নিলাম, কারণ এটা সহ করব। হুম, একটু অন্যরকম জিনিসটা করব, যেটা সেটাই দেখাচ্ছি আমি। আমি এটার সাথে টক দই অ্যাড করব। হুম, হচ্ছে টক দই। মানে এটা জাস্ট সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, মানে এইটা না যে আমি এই রেসিপি করি বা কিছু এরকম না, ঠিক আছে? তাজা একদম আদা রসুন পেস্ট, তাজাটা একদম, হ্যাঁ তাজা আদা রসুন পেস্ট। ও পেস্টটা ভালো মতো হয়ও নি।
তাড়াতাড়ি উঠিয়ে ফেলেছি। হ্যাঁ, ওকে একটা আসা, এটা আবার দিয়ে দেবো মশলাটা, আস্তে আস্তেই আছে, অসুবিধা নেই, একটু উঠাইয়া দিই। আদা রসুন দেখলা দিলাম। এটা হচ্ছে আমি চেয়েছিলাম একটা তান্দুরি চিকেন মশলা ইউজ করতে, কিন্তু পাই নাই আমি আমার এখানের দোকানে। তখন আমি কি করব চিন্তা করলাম বারবিকিউর একটা মশলা নিয়ে যাই, এটা দিয়ে এটা করব। তো ওই যে বললাম না, হাতের কাছে আমার যখন যেটা থাকে সেটা দিয়ে আমি মন গড়া রেসিপি তৈরি করি, সেরকমেরই ব্যাপারটা। এখান থেকে একটু দেব, বেশি দেব না আমি, হ্যাঁ বেশি দেবো না, তার দু কয়েকটা কারণ আছে। ঝাল বেশি হলে আসে আশফাক খেতে পারবে না। এমন এমন দেবো যাতে এই হয়েছে, অর্ধেকটা দিছি। এই মশলা অনেক, পঞ্চাশ গ্রাম মশলা এখানে দেওয়ার দরকার নেই, হাফটা দিছি, বিশ গ্রামের মতো দিছি, ঠিক আছে। ও এটা কি বানাবো, এটা দিয়ে হামুস বানাবো। এটা সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এখন ফ্রোজেন গ্যাসে একটু পানি দিয়ে ভেজালাম, এটাকে আবার একটু গরম করব, গরম করে তারপরে এটা দিয়ে হামুসটা বানাবো। টমেটো কেচাপ দিয়ে দেবো, পরে লবণ দেবো টেস্ট অনুসারে। হুম, এখন একটুখানি দিয়ে দিই মরিচের গুঁড়া, যদিও কালার এরকম আসবে না, আসবে না, আমি কালার এমনিতে ইউজও করবো না। সরিষার তেল দিতে হবে, হ্যাঁ এই যে সরিষার তেলে, ওই কালার সরিষার তেলে যেটুকু আসে সেটুকুই হবে। দেখি এটা দিয়ে মাখানো যায় না, তখন আমি হাত দিয়ে মাখিয়ে ফেললাম। হ্যাঁ, মহিলা, বাংলাদেশি মহিলাদের হাতের উপরে আর কিচ্ছু নাই। যাই হোক, এই যে মাখায় জুকায় ফেলছি। এখন এটা থাকুক, বেশ কিছুক্ষণ রেস্টে থাকুক, যখন করবো তখন তো দেখবা। বিশাল বিশাল দুইটা তাল বাগুন, আমার হাতের থেকেও অনেক বড়। এই যে দেখো, এই তো এই তাল বাগুন দুইটাকে আহ এরকম বড় বড় লম্বা লম্বা ফেরে ভেতরে রসুন দেবো, দিয়ে তারপর পুড়বো। তো আসলে ফয়েল পেপার দিয়ে আমি সবসময় রিয়াদে বসে পড়তাম, এখানে এসে ফয়েল পেপার আসলে আমার কেনা হয় না ওভাবে। যাই হোক, এখন দেখি কিভাবে পোড়া যায়, আর যদি এভাবে না যায় তো রসুন আলাদা টেলে নেব। এটাকে একটা দিয়ে দেখি কীরকম অবস্থা হয়। রসুন ভেতরে পড়ে ফেলছি। আমাদের বাংলাদেশিরা বা বাঙালিরা, বাঙালিরা না শুধু, মনে করো ইন্ডিয়ান পাকিস্তানিরা বেগুন ভর্তা খায়। তো বাংলাদেশিদের ধারণা তারাই শুধু বেগুন ভর্তা খেতে জানে, ঠিক আছে। কিন্তু যারা আমাদের বাইরের কান্ট্রিগুলো থাকে, বিশেষ করে সৌদি আরবে, বেগুন তাদের খুবই পছন্দ। তারা বেগুন খুব লাইক করে এবং বেগুনকে জানি কি বলে আরবিকে, ব্রেঞ্জিল, ব্রেঞ্জিল মনে হয় বলে। এগ প্লান্ট তো, এগ প্লান্ট তো বলে, মানে ইংলিশে মানে এগ প্লান্ট বলে, তাই না? তো ব্রেঞ্জিলই মনে হয় বলে, আমরা এইভাবেই জানতাম। আবার কি জানি বলতে নিচ্ছে আসেফ আব্বু কথা বলতেছে, আমাকে বলে না কাকে বলে কে জানে। তো ওরা বেগুন ভর্তা যেভাবে খায় ওইটাই আমি করে দেখাচ্ছি, ওরা বলে বাবা গানুষ, ঠিক আছে। তো এটাই ভরলাম আর এটাই ভরি নাই, কারণ হচ্ছে বুঝতে ভরার পরে আমার মনে পড়েছে যে এটা তো আগুনে দিলে এখান থেকে রস বের হয়ে পড়বে, আগের ইয়ে বসে পড়তো। এখন কি প্রেশার কুকারে দেবো কিনা চিন্তা করতেছি। প্রেশার কুকারে পানি ছাড়াও দেওয়া যায়, কিন্তু একটু পোড়া পোড়াও হবে, দেখি দিয়ে দেখি না, এটা জাস্ট পরীক্ষা। কি বলো? বাতেনজাল, দাঁড়ায় এসে বলো বাতানজাল। কি বলো কি? হ্যাঁ কি
বেগুন इसमें বাতিনজান, বাতিনজান আরবি।
বাতিনজান? বাতিনজান, আচ্ছা বেগুনের অ্যারাবিক বাতিনজান। আমি তো বেঞ্জাল বেঞ্জাল করতেছি। মহিলা গ্রামের বেগুন পড়তেছিল, তেল দিয়ে নিচ্ছিল, আমিও তেল দিতাম আগে, কিন্তু ভুলে গেছি। এমনই হয়, হ্যাঁ এমনই হয়। এই একটা তেল দিয়ে দুইটা মাখাবো, এটার ভিতরে দিয়ে দিই, হ্যাঁ দেখি এটার ভিতর যদি সিদ্ধ হইলেই আমার পোড়া হওয়ার দরকার নেই। ওরে বাবা, দুইটা বেগুন দেওয়া যায় না তো, বিশাল বেগুন। ওরে বাবা, এই এখন আমি প্রেশার দিয়ে দিছিলাম, প্রেশারে হচ্ছিল না, প্রেশারে সিটি হচ্ছিল না, মানে কোনো ইয়া প্রেশার হচ্ছিল তো চুলায় দিলাম, চুলা ছাড়া হবে না বেগুন। আর যেভাবে ভয় পাইছিলাম, মনে করছিলাম যে চুলায় দিলে মনে হয় চুলায় রস পড়বে, চুলায় এটা হবে ওইটা, ওইভাবে কিছু হয় নাই।
না, পড়ার কথা না।
না পড়ার কথা, কিচ্ছু হয়নি।
পড়ার কথা?
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হয়নি।
এইভাবে তো বানাইতে হয়।
না বানাই তো রিয়াতে তো এইভাবে আমি ফয়েল পেপার পেঁচাই নিতাম, তো মনে করছি খালি দিলে কি হয় না হয়, কতভাবে ট্রাই করলাম, প্রেশার কুকারে দিলাম, হ্যাঁ হয় নাই, এইটাই দিলাম, সেটা হচ্ছে না।
হ্যাঁ। ফয়েল পেপার কি শেষ হয়েছে?
পরে তো ডাইরেক্ট যখন দিছি দেখলাম ভালো করে অনেক সুন্দর হয়।
এইটাই পারফেক্ট। ওয়াও!
চিকেনগুলোকে আগে ভাজবো, তেল দিলাম, এটা সিদ্ধ হয়েছে, এটা অফ করবো, এটা ছাকবো, নিয়ে এটা জ্বালাও। বাবা গরম, এক পাশ মনে হয় হয়ে গেছে, দেখি তো। হুম, সেই হয়েছে, সেই কালার, সেই কালার। এটা কিন্তু আবার একটু গ্রেভি করবো তাই না, সেজন্য মোটামুটি ভাজা হলেই হবে। হুম, সেই কালার।
কড়াইতে তেল গরম করে ওই যে গ্রেভিটা ছিল ওইটা দিয়ে দিলাম, সবটুকু দিয়ে দেবো একদম তুলে। একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি হাফটা, আর এরকম একটু কষাবো, কষিয়ে নরম করে ফেলবো। আর ওই যে আস্ত টমেটো ফ্রোজেন করে রেখেছিলাম সেটাও কয়েক টুকরো দিয়ে দিলাম, সাথে গাজরটাও দিয়ে দেবো। এরপর এটা একটু ভালো মানে ভালো করে কষাতে হবে। তো চিন্তা করলাম কিচেন কিচেন বলি, চিকেনটাও দিয়ে দিই।
কারণ চিকেনটা না দিলেই হবে না, সিদ্ধ হবে না। একটু টক দই দিয়েছি আর একটু এখানে একটু গ্রিল করে নিচ্ছি। ওই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ, এটাও দিয়ে দেবো এটার ভিতরে একটু পরে।
এইটা এটার ভিতরে ঢেলে দেবো। এই পরিষ্কার করতেছে, পরিষ্কার এক হাত দিয়ে ঢালা যে কি ডিফিকাল্ট। হ্যাঁ দিয়ে দিলাম, এই যে দিলাম সাথে। ওরে বাবা, হুম তাহিনা বানাই রাখছিলাম, কার মনে আছে আমি যে তাহিনা বানাই রাখছিলাম? ধরো তো একটু, হ্যাঁ
হ্যাঁ, কাহিনী।
মনে আছে কারো যে তাহিনা বানাই রাখছিলাম?
না, আমারও তো মনে নেই।
সেই তাহিনা দিয়ে দিলাম। তাহিনা, তাহিনা ছাড়া কোনোদিন এগুলো মজা লাগে না।
হুম।
অর্ধেকটা রাখবো, অর্ধেকটা দেবো ইয়াতে আমুজে, অর্ধেকের বেশি দেবো আমুজে, এটা দেবো অল্প। হুম তারপরে এখন এটা লবণ দেবো। অফ করো। এখন আমি একটা কথা বলি, এটা চাইলে হাতে মাখাইয়াও করা যায়, যেমন বেগুন ভর্তা যেভাবে করি, কিন্তু আমি এভাবে করে করবো। আগে লবণ একটু দিয়ে চেক করে আনি। হ্যাঁ দাঁড়াও, ইয়ে একটু লেবু রস লাগবে। এই দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করব। আমাকে যারা ভালোবাসো, বিশ্বাস করো, তারা আমার মতো এরকম করে বাচ্চাদেরকে দিয়েও নিজেরাও খাইও। যারা রুটি পছন্দ করো, যারা এই টাইপের খাবারগুলো পছন্দ করো, এগুলো আমরা তো সৌদি আরবে বসে খাইতে খাইতে এগুলোই মজা লাগে। মানে প্রতিদিন ভালো লাগে না বিদেশি খাবার, আমাদের দেশি স্টাইলের খাবার আমাদের কাছে মজা লাগে, কিন্তু বাচ্চাদের কাছে প্রতিদিন দিলে ওরা খেতে পারে। যাই হোক, একটু গ্রেভি রাখলাম, গ্রেভি না হলে খাবে কীভাবে, তাই না? হুম সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন রে রোকসানা মুক্তা, তুমি তো ভালোই রান্না বান্না শিখছো। কটা কাঁচামরিচও পুড়ে ফেলি এটার ভিতরে, রসুন, তারপরে লেবুর রস। তুমি গেম খেলতেছো?
হুম।
দুনিয়াতে তো কাজ থাকতে তোমার গেম খেলা লাগে এটাই রে। তারপরে লবণ তো দিতে হবে স্বাদ মতো, আরও দিলে লাগলে দিব। এখন তাহিনিটা দিয়ে দেবো। কিউমিন পাউডার মানে জিরার গুঁড়া এক চা চামচ দিলাম।
হুম।
আপনি উপরের দিকে উঠাও, এই ব্যাস।
এইটা কিন্তু অনেক তেল দিতে হয়।
এখানে দিতে হয় হচ্ছে পাপরিকা পাউডার। আমার কাছে তো পাপরিকা পাউডার ছিল না, শুকনো মরিচের গুঁড়াই দিয়ে দিলাম। পাপরিকা পাউডার দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে।
এখানে যে ইয়েটা না, আমি এগুলো একটু একটু দিয়ে দেবো, দিয়ে তারপর এটা নাড়বো। এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে ক্যাপসিকাম।
এটার মধ্যে না এই কালার ছিল না
টমেটো দেই না সারিয়া, ভালো লাগবে।
তো এটা এই টাওয়ালটা
একটু কাঁচা মরিচ, এই বাস, এটা দিয়া এটাকে একটু নাড়াচাড়া করতে হয়।
মামা এই যেটার মধ্যে
এটা খাওয়ার
এটার মধ্যে
আনন্দই আলাদা।
না, এই যে এটার মধ্যে না দেখছি এই কালার।
ফুলে উঠছে। এখন আমি এখান থেকে ছয় সাতটা রুটি বানাবো। রুটিও প্রায় হয়ে গেছে। এই যে বানাই ফেলছে রুটিগুলা, বিশাল বিশাল রুটি, প্লেটের থেকেও বড়। খাবার দাবার চলে আসছে, প্রত্যেকটা খাবার কিন্তু এটা কিন্তু অনেক মজা হয়েছে। হ্যাঁ, কিন্তু ইয়া হয়েছে, একটু টমেটো এক্সট্রা ছিল দিয়ে দিছি উপরে। রেস্টুরেন্টে এরকম করে তো। ও আচ্ছা, এটার উপরে অলিভ অয়েল দিতে হবে, ভুলে গেছি, এটাই অলিভ অয়েল দিতে হয়। এবং ওগুলোতে প্রচুর অলিভ অয়েল থাকে, প্রচুর অলিভ অয়েল ছাড়া এগুলো খায় না সৌদিরা। প্রচুর অলিভ অয়েল, জয়তুন নয়, জয়তুন তেল খাবেই, জয়তুন তেল শরীরের জন্য খুবই ভালো। যাই হোক, হয়ে গেল আমার খাবার দাবার রেডি। মিনাজ আয় আসো, মিনাজ কোথায়? বসো বসো বসো,
ওয়াও, মাশাআল্লাহ
মিনাজ আয় বসো। আপনি মিনাজ, আপনি আশপাকে।
মাশাআল্লাহ, thank you, কত কিছু বানায়।
হ্যাঁ,
ও হচ্ছে মিনাজ, আমাদের বাসা আজকে বেড়াতে এসেছে। আমার যে মামা শ্বশুর হীরা মামা, প্রায় আমি ভিডিওতে বলি, বা মিনাজকেও এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, আমাদের বাড়িওয়ালার ছেলের বিয়েতেও ও আমাদের সাথে ছিল। তো কানাডার থেকে, ওরা কানাডাতে থাকে, ওইখানে সিটিজেন, কিন্তু ওরা রিয়াদে বেশ কিছুদিন ছিল, যেহেতু মামা রিয়াদে জব করে। তো আজকে আমার বাসায় রাত্রে থাকবেও। তো আমি চাচ্ছিলাম একটু সৌদি আরবের একটু পরিবেশটা দেওয়ার জন্য, সেই জন্য সৌদি আরবের ফেমাস খাবার তৈরি করলাম।
আগেই খাবার না, দাঁড়া আমি দেবো খাবার তারপরে। আর এটা হচ্ছে আমার খাবার, সেই হয়েছে মাশাআল্লাহ।
এত মজা,
হুম,
বস,
মানে কথা না বলি সবাই খালি খায়, কিপ our mouth busy আর কি।
মিনাজ মনে আছে রিয়াদে বসে কত মজা করে খাইতে আমার রান্না।
ছোটবেলা দিয়ে আপনার রান্না খেয়ে আসতেছি, অনেক মজা। তখনও মজা, এখনো মজা।
হুম, আলহামদুলিল্লাহ।
ক্রেডিটটা কার?
মুক্ত ভাবি না, শাহরিয়ার ভাইয়া।
হুম, জীবনে সারিয়াবের ক্রেডিট না।
রাঁধতে জানে না, কিছু ক্রেডিট নেই।
রাঁধতে জানে, বাট আব্বুর ওয়েতে আর কি।
আপনি রান্না করেন না?
অনেক কিছু পারে আব্বু বানাইতে।